দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে, কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একেবারে হাই প্রিন্টের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দড়িটা ঢিল দাও, হ্যাঁ। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই তো ভাই বাজারে আইছি ভাই, কেনাকাটা করতেছি ভাই।
আচ্ছা, বেটা বাচ্চা, এই যে বেটা বাচ্চা, এই যে বেটা বাচ্চা, বেটা বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা। বয়স কি? ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
ভাই দুধ কতটুকু হয় ভাই?
চার কেজি, দুই দুই আড়াই কেজি হবে। আচ্ছা, দুই আড়াই কেজি হবে।
দাম কি দিয়েছেন ভাই?
দাম দাম চাইলে পঁয়ত্রিশ দাম চালা, আবার পনেরো দাম আছে, পনেরো হাজার দাম।
পনেরো হাজার দাম, পনেরো হাজার।
নব্বই ভাঙা যাবে ভাই?
একশো দিয়ে হচ্ছে না, একশো পাঁচ টাচ কয় তাও দেয় না, একশো পাঁচ বলে তাও দেয় না।
নব্বই দেওয়া যাবে?
দেখছিলাম এখানে নব্বই দাম বলছে মমিনুল ভাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে
ভাই পঁচানব্বই দেওয়া যাবে?
পঁচানব্বই,
পঁচানব্বই
পঁচানব্বই, পঁচানব্বই। দর্শক আমরা বেশিরভাগই বেটা বাচ্চা দেখাবো। বেটা বাচ্চা কয় দাঁত? দাঁতে কটা?
ছয় দাঁত, তিন কেজি।
ছয় দাঁত। দুধ কতটুকু হবে? তিন কেজি, তিন কেজি,
দাম কি দিয়েছি ভাই?
তিন কেজি।
ভাই পঁয়ষট্টি টাকা বাবা, ওটাও টাকা।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
আটষট্টি দিয়ে ভাই।
কত বলছেন? কত কত চাই উনি?
সাতষট্টি, বাহাত্তর।
বাহাত্তর, বাহাত্তর, বাহাত্তর চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম।
লস হবে, লস হবে।
লস হবে, লস হবে।
কত হলে লস হবে না তোর? দু হাজার কম দিব বা।
আপনি এইটা করে দেখেন তো, এইটা করে দুধ ইয়ে বাছুর আছে।
বাচ্চা বেটা, বেটা বাচ্চা, বেটা।
কত ভাই এটা?
বাবা বসটা দেখ, দুধ যদি কেউ ঠাকুর দেখ, দেখ, যদি কেউ ছেপটা দেয় না না দেয় সেটা দেখ।
কয়
দু এক
তার সময় কোনো কথা না, বলে বাষট্টি আছে।
না ভাই, পঞ্চাশ ভাঙি কর, পঞ্চাশ দিব ভাই।
কত বলছেন? কত?
পঞ্চাশ, পঞ্চাশ, বাষট্টি হাজার।
হ্যাঁ, কত চাই উনি? বাষট্টি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির আড়িয়া বাচ্চা,
বয়স বয়স কি বে?
বয়স আট দাঁত, নতুন জুয়েন,
আট দাঁত নতুন জোয়ান,
দেখাও বয়স।
এই এরা আড়িয়ে বাসে, আড়িয়ে বাসে নিয়ে এরা গাই নিবে।
হীরা হীরা বয়স,
দাম কি দিচ্ছেন ভাই?
বেটা বাচ্চা।
বাহান্ন দাও ভাই।
গরু খাওয়া করে মাইকেল দিয়ে হিন্দু বাড়ি গরু ভাই।
এই টাকা একটু এই কথা একবারে বন্নি ভাই কি আছে?
আলাপ নাই।
চার হাজার দিব।
ছোটটা বেচা নিয়ে চৌত্রিশ আর এইটা আশি দেন।
কত বলছেন মমিনুল ভাই?
চুয়ান্ন হাজার।
কত চাই উনি?
এই নিয়ে হলো আট হাজার,
উনি আট হাজার।
আটান্ন।
তার না
যেটা দাম তো ওইটা দাম, কোনো বাদ দিলে হবে না।
বেটা বাচ্চা, কয় দাঁত? দাঁতে কটা? ছয় দাঁত বেটা বাচ্চা। দুধ কতটুকু হবে?
দুধ কতটুকু হবে? তিন থেকে সাড়ে তিন কেজি।
তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হবে।
চুয়াত্তর দেবো ভাই, চুয়াত্তর।
তিন থেকে সাড়ে তিন কেজি দুধ হবে। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাসিস চুয়াত্তর, পঁচাত্তর স্যার।
কত বলছেন আপনি? কত কত চাই উনি? পঁচাত্তর চাই। আচ্ছা, কয়টা হয়েছে মমিনুল ভাই পর্যন্ত? চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মমিনুল ভাই এগুলো সংগ্রহ আজকে?
হ্যাঁ ভাই, এগুলো সংগ্রহ ভাই।
আচ্ছা, এটা কি কি বাচ্চা? বেটি?
বেটি বাচ্চা এটা ভাই,
কয় দাঁত?
এটা হলো ছয় দাঁত।
কত হয়েছে দাম?
এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
বেটি তো এই জন্য দামটা একটু কম কম।
এর জন্য দামটা কম।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেরটা বেটা? বেটা কয় দাঁত?
এটা হলো চার দাঁত,
চার দাঁত। দুধ কতটুকু বলছে?
দুধ দু কেজি কথা বলছে।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। বাষট্টি হাজার। ওই পাশেরটা
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, দেখি একটু। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। এটাতে দাঁতে কটা?
এটা আট দাঁত, দুধ তিন কেজি।
দুধ কতটুকু বলছে? যাবে কোথায়?
হ্যাঁ
কোথায় যাবে এগুলো আজকে?
যাবে ভাই ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। কত হয়েছে এটা বললেন?
এটা পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো, ঢাকা নারায়ণগঞ্জ।
হুম,
ওই যে আপারা আসছে, আপার ভাই ওইদিকে আছে না? আচ্ছা,
আর ক্যামেরার সামনে আসতে চায় না।
ক্যামেরার সামনে আসবে না, আমরা একটু দেখি একটু গরুগুলো সংগ্রহ করছে মমিনুল ভাই।
না
মমিনুল ভাই, তাহলে ওনারা আসছে না?
হ্যাঁ, ওনারা আসছে,
ভাই ভাবি ক্যামেরায় আসবে না।
ক্যামেরা আসবে না, ক্যামেরা আসবে না,
আচ্ছা, আর ক্যামেরায় আসবে না। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে, সব জায়গায়।
ঠিক আছে, ভাই ভাবি ক্যামেরায় আসবে না, উনি একটু ভদ্র ফ্যামিলির লোক মনে হয়। আচ্ছা, ভদ্র ফ্যামিলির লোক, এর জন্য আসবে না। তো দর্শক
ওনারা কাছেই আসতেছেন, এক কথা শেষ।
কাছে আসতেছে না।
না, কাছে
আচ্ছা, তো এরকম সংগ্রহ নিতে চাইলে দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনার মমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।